السلام عليكم ورحمة الله وبركاته. من موضوع بيان ظهر جروح ماذا ذكرت لك خطأ هو سليا ير أحمد الله دوازرا وقل جاء الحق <applause> حق الباطل إن الباطل كان زهوقا إن الله لا يغير ما بقوم حتى يغير ما بأنفسهم. تلا إن شاء الله حق أيوه باطل زيوي. إيه مك باقي زين إن كي ترى تمام حق دي بعد برمك كله ترى زيوي ترى ترى جنكله لو ধর দিনু আর আর রোহিঙ্গার খতং করণ ধরো আলমহিম আর রোহিঙ্গা হক আর তো আল্লাহ হয়েও মধ্যে যার হোক তারা ভরব যার কুশি তারা ভরব আল্লাহর দোষরা আছে যে আর কুশি গড়ার টাকা ভরব হতো কিছু মতো দুষ্ফন হব তাহলে ইনশাল্লাহ কিছু দুষ্টি হব কিছু দুষ্ফন হব কেসেও বুঝি করে দুষ্ণি কেসেও নবুঝি করে আল্লাহ তাল্লাহ বেকুন্দর বুঝি পেলার তফিক দোক তাহলে তাহলে আর আর একখান যেমন আছে আর আর রোহিঙ্গা কমে আর খান জমিন তামান দুনিয়ার মাসুর তো একখান আছে আর আর তুই আছে জুবিন আর আর কেন বর্মা কাড়ি লাগে দে এ জমিন আর আর ঠেঙ তোলা আনি বলে আর তো ফুলজুর কুশি সর টাকা ভরিব ফোয়া বুড়া মাস্টার আওয়াম হাত তক্কর মানুষ যে যখন একখান কুশি করে তো একখান দুনিয়ার মাঝে দোস্তরা আছে যে কি লাগে ওখানে উচিলে লাগে

তইলে আক্সাৰ জি আন চা ইয়া লৈ ৰাইয়ো তইলে আর খেনৰ ৰোয়েংগা আজা দিওন তারা খুন্দ মুক্তাৰী থাকন আর খেনৰ ৰয়েঙ্গাই আন দৰকাৰ পৰিলে আন চিটাং বাংলাদেশ লৈ মিলি যোগগৈ ইয়া ৰয়েঙ্গাই আক্সাৰ ইয়তা কিছু ৰোয়েঙ্গাৰ নাইথাক কলে নচালি হৈ তালৈ নবোদেৰ তইলে আকসার মানসে কুলত মাৰি ফুচুন নাদকত যেন দিলা ন তই যদি আন চিনি সাৰিলো নাপালিও আরে বাংলাদেশের মানুষের ও আছে তাহলে আর কমে জুবান হিসাবে আরা বাংলাদেশের হিসাব মা দিয়ে ফেলাই তোলে মগ যে মগে হাতিয়ার দর যে আর রোহেঙ্গে হাতিয়ার দার হনে ডর নাইলে বাংলাদেশে যে দূর বাংলাদেশের হক বন্য বাংলাদেশের হক তো ফলেছে আতত মগৈ বাঙালি হ আর রোহিঙ্গা চাং ভাগ ভাস করে বর্মাই বাঙালি হরখানার আবাদী বরমান হ আর খানার আবাদী একম আরও রোহিঙ্গা মগজিন আছে পার্বত্য সতরকার আসাম মণিপুরের তো তেলিপুরা লৈ যায় যাই তিন নম্বর মেজরিটি মগিন ধরলে আর খাং দি আন মুসলমানের আবাদী এখন আগেও তো এইসব আমরা মুসলমান কল আর রোহিঙ্গা কম বেগুন যুদ্ধ জাহাজ করি বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের পাবলিক বাংলাদেশের আলম উলুমা মাস্টার হাল চকর মানুষরা আমরা বুঝাই যে ফারে তো আরো বলছাথি থাকি সারা এখন উভে নাই বেগুন ইংশ বাংলাদেশের আওয়ামী সাথ দিয়ে আন আগৈতে সাথ দিয়ে আন

আর কান দৌলা মুস্তকিল্লা আরা নসাই আরা বাংলাদেশ মিলিয়ারে চাই বাংলাদেশে খুশি গেলি আর বাংলাদেশে যদি আং খাওয়া দৌলে আরা তোমার মিলাই নলি তোমার দৌলা মুস্তকিল্লা বানাও মগর তোমার আরা লেগে মিটা কি বই নিলেন আর ইয়ান রাজি তোলে এই হিসাবে রোহিঙ্গা কম বেগ গুলুন আল্লাহ তুই মাগ কুশি কর উগ উশিলা ধর উশিলা হইলে আর আর বাইয়া জিয়ম মাঝে ধরা খাইয়ে ইউসুফ আল্লাহ সালাম উদ্দল ইনশা আল্লাহ আমন আমান থাকিব আর কেন যুদ্ধ জাহাজ ওই মকবরমা লড়া ইন্ডিয়া লড়া তাহলে ইন ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ মানুষ সব মিলি ইনশাল্লাহ আর মানুষ ঋণ আর সিজন বসে যা রাখে ইন ওর ন্যায়ালয় দিদি ইন ওর মন্ত্র দিদি আর কাদের মশলা হলেবো ইনশাআল্লাহ যে দূর খুশির মেহনত আল্লাহ তালে দূর দুনিয়ায় আকারগুনের দিব তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ সেনারকর ইয়া আছে বেগগুনে কল্পনা করে আর কান ইয়া বাংলা বাংলা ইচ্ছা আর কান বাংলাদেশের ইচ্ছা কলা উনিশশো আটত্তরের হুজির মাসে দে

চলে ইয়াগো বাংলা সমাজ মাঝে গাইল লাগুর মানুষ উড়ি আয়না ফলে তুই উড়িও কত না তারা হাত পাওয়ার নাই দোয়া করো ইনশাল্লাহ ইয়া মিনা জিনা পাওয়ার তা আর আতা উল্লাহ সাপ আল্লাহ করছে আর তো সে লাগে দেখ খারাপ লাগে মগর আল্লাহ ইয়ান হইতে পারে ভালা আশা অপান্ত করু হু সেখানে লোক

তাহলে ইনশাআল্লাহ আল্লাহ না আল্লাহ দিন আনা আব্দনি আর বন্দার গুমান মজি নাই আছি বেগুন রোহিঙ্গে গুমান কর আর খানি আর মকবর মানে মারি লইম বরমা গিয়ে মকলে লড়াই ইনশাআল্লাহ বাংলাদেশের বাই আইন ফৌজ আর্মি বেগুলো নাড়ার ফৌজ আর তারার ফৌজ আর খানরে অনরা মিলাই ল আর অনরা মাথাতে আসি অনরা নিচত্ব আসি আরা অনাৰ লৈ জিন দি গিলা ফোঁ দিবি নচিৰিউম অনাৰ ইনশাআল্লাহ অনারা আঁ আরে ফাঁসি বাসাইল গৈ দিন তোর বাচাই ল আল্লাহ এই কোৰান আমাজক হইয়ে বাবা আ লকম না তো ফি সব ইল ইল্লা বল মস্তাদা ফি নামিন ওল নিচা বল লুল ধ্যান তোহারে অ মানুষ উই ন কেন অল্ল ডৰ দিন ফাঁসি গি ইদার এখন ডাক মারার জন্য না ও বাংলাদেশের আর্মি ও বাংলাদেশের মালমুল ও মাস্টার ও বাংলাদেশের কোট কাছারের না গিয়া প্রফেসর কল সাহেব কল তোমার আর রোহিঙ্গা কোন জিম ফাঁসি গিয়ে গই তার আর বাসায় কে নলর রোহিঙ্গিয়ে ডাক মারার জন্য না ও যা আল্লা না মিল্লদুন কা ওলিয়ান ও যা আল্লা না মিল্লদুন কা না ও আল্লাহ তত মজদগার আমির মজদগার ইনসাফি আর ইনশাল্লাহ বাংলাদেশ বেগগুণ আর আগে এসেছিল এখনো থাকিব আর তুই পাক্কা ইকিন আল্লাহ তালা বাংলাদেশর যে প্রশাসন এখন আছে বেগুন একখান হক কথা কই হক বুঝি বলল তো ইনশাআল্লাহ বেগুনরে বেগুনরে আল্লাহ তালা এক খল মানুষ শিগগরি মনে বেগুন বেগুনরে দুনিয়া ইনামাল হাই দুনিয়া লড়বুন ওলা হুন দুনিয়া এখন যা কেল কুচ কে চুন মগরে জন্মতে যা ওইনামাল ওইনার দ্বারা আখ রেজা লোহিয়াল হাই ওয়ান ওই অসল ঘর ওই জানার থেকে নে যা আখেরত কিয়ান তাহলে আখেরত মাঝে ইনশাআল্লাহ যাইতে মগর দুনিয়ার ইয়ান কিলা ইয়া কেটে যাবে দুনিয়া মাঝে তারা কেটে গড়ি আমোদনী করি তারা ফল খাইবারে হয় না তো দুণ আমল করি তুই বলে তল এই হিসাবে জন্নত মাঝে যাই বললা বাংলাদেশের হার টক্কর মানুষ তো রোহিঙ্গা রে ফাঁসি মকবর মানে ফাঁসে পেল তুলি লণ ইয়ান বাংলাদেশের কুড়ি কুটি মানুষ জন্নত কেন উচিলা তলে আর আশা করি সৌদি আরব সমাজে মলিক খালেদুল ফাইজল হয়ে আর আর আব্দুল আজিজ নসল জন্নত জাবুল্লাহ খান উচিলা আর আর রোহিঙ্গা কৌমরে আজ্যে থারা দুঃখার দিয়ে আশি বছর ইয়ে আর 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 দাদা আর আর বাপ বাফাইন দিয়ে আর দাদা করলে রোহিঙ্গারা জায়গা দিয়ে দিয়ে ইহান আর আল্লাহ জন্নত জাবুল্লাহ খান সিরি একখান উচিলা ইহার মাঝে আর তো আর কিচ্ছু নাই আর আর ফখর রোহিঙ্গা কৌমরে আরা জাগা দি এর ফরবরির গত্য দি এলম বৈত্য দাবাই এলাচ গরির হাম বৈত্য দিয়ে সুরিয়া পয়সা নলর কান জরিয়া আর আর মলিক ফাইসে কালদুল ফাইসে মকদুল মোকরমার আজিয়া মহজুদিয়া জালাতের বারে সেহেতা আবি তোমার আকো হাত তোমার বিলহাজ করুক তাহলে এবার জুবান তো হয়ে যায় আছে ইয়াইও বাংলাদেশের অনারা যে দর দর জিম্মাদার আছে হাল অনারা যাবার জন্নত রোহিঙ্গা রোহিঙ্গারে অনারা গাতে তুলি কিন্তু তুলিল অনগান আর আশা করিল ওনারা আরো রোহিঙ্গারে আজ আটটা বছর ওনারা আরো খেতমধ্যে সুন্দর করে চলার বুথের ভাস